ও নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর ও নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় সকাল দুপুর সাজে সাজে তোর কিনারে বসে সকাল দুপুর তোর কিনারে বসে করতাম কত গান তো ভাঙলি আমার ঘর তুই করলি আমায় ভাঙলি আমার তুই করলি তোর কিনারে মাটি দিয়ে বাঁধা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পা তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর ভাবলি না তুই আমার কথা অশ্রু এসে চোখ ভরে যা ভাবলি না তুই আমার কথা অশ্রু এসে চোখ ভরে যা আমি তো ভাবিনি তোকে প ভাঙলি আমার ঘর তুই করলি আমাই পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর ও নদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড় তোর কিনারে থাকবে ভালো আমার ছোট ঘর আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড় তোর কিনারে থাকবে আমার সাথে তুললি বড় ছ কিন্তু এমন করলি কেন ব আমার সাথে করলি বড় ভাঙলি আমার ঘর তুই করলি আমায় ভাঙলি আমার ঘর তুই করলি আমায় ও নদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় সকাল দুপুর আছে তোর কিনারে বসে সকাল দুপুর আছে তোর কিনারে বসে করতাম গুণ গান তো ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পলি আমার ঘর তুই করলি আমাই পলি আমার ঘর তুই করলি আমায় প